কোরআনের শিক্ষায় বলে, তুমি দেশপ্রেমিক হও নতুবা জাহান্নামে যাবা। সুতরাং এই দেশের জন্য সবচেয়ে জরুরি হলো মাদ্রাসাগুলা। আফসোস হয়, আজকে এশিয়া মহাদেশে আমাদের আসাম গভর্নমেন্টের কারণে এশিয়া মহাদেশ দেশে আসলে গোটা ভারত লজ্জিত যে মাদ্রাসাগুলির উপর যেভাবে ব্যান করা আইন করেছিলেন আসাম সরকার, হিমন্ত বিশ্ব শর্মা, এই আইনের কারণে ওরা ভারতে বিভিন্ন দেশের মানুষের সাথে আমাদের দেখা হয়, ওরা যে বলে যে তোমাদের সরকার জানে না, আজকে সরকারে পাওয়ার এসেছে, আর এসে যে সকল মাদ্রাসাগুলো ব্যান করার চিন্তা করছে, ওরা ভুলে গিয়েছে ইতিহাস। 200 বছর আগে যাদের গোলাম ছিল, গোলাম তারা ছিল, তাদেরকে আজাদি যে মাদ্রাসাগুলা দিয়েছিল, আজকে এই মাদ্রাসাগুলা পঙ্গু করতেছে। এত বেকুব সরকার। ওরা বলছে, বিভিন্ন দেশের ইউনিভার্সিটিতে বিভিন্ন দেশের ছাত্রগুলার সাথে আমাদের দেখা হয়, যখন আসামের মাদ্রাসাগুলা ব্যান করা হলো, ওরা আফসোস করলো, আরে জানে না, আপনারা জানেন না, ব্রিটিশ যখন ভারতকে শাসন করার চেষ্টা করেছিল, সে একমাত্র, তার সামনে একমাত্র শক্তি ছিল, সে বলছে, যদি কোনো বা ক্ষেত্রে যদি মাদ্রাসাগুলোকে ব্যান না করা হয়, বন্ধ না করা হয়, এই ভারতে লুণ্ঠন করে খাওয়া সম্ভব হবে না। কারণ সবাই এক এক চিন্তায় থাকে, আর ওই মাদ্রাসায় যে সকল আলিমরা থাকে, ওরা দেশপ্রেমের শিক্ষা দেয়, ওরা দেশভক্তি শিখায়। সুতরাং মাদ্রাসাগুলা যদি ব্যান না করা হয়, আর ব্রিটিশ মুঘল থেকে এই দেশটাকে ব্রিটিশের স্বাধীনতায় রূপান্তরিত করা সম্ভব নয়। তারা চাল চালাইলো। ব্রিটিশের নেতারা, তারা যুক্তি পরামর্শ নিয়ে বলল, কেমনে, how to remove the মাদ্রাসা, মাদ্রাসা কিভাবে রিমুভ করা যায়। মিটিংয়ে পাশ হলো, মাদ্রাসা রিমুভ করতে হলে এই ভারতের মানুষ লোভী মানুষ, সুতরাং প্রত্যেক মাদ্রাসার কিনারে কিনারে এক একটা স্কুল করলো, এক একটা স্কুল করলো। উদ্দেশ্য, এই স্কুলে যেন মাদ্রাসার ছাত্রগুলা ডাইভার্ট হয়ে স্কুলে চলে আসে। English medium school করলো। আরে ভাই, আমরা আরবি, বাংলা আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করলাম, হঠাৎ ইংলিশ স্কুলে যাবে না? তারা বলল, যাওয়ার ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। তারা অফার দিয়ে দিল, আজ থেকে আমার এই স্কুলে যে ছাত্র ভর্তি নিবে তাকে 10,000 টাকা করে দেওয়া হবে। শুধু 10,000 নয়, তাকে একটি ঘর বানিয়ে দেওয়া হবে। শুধু ঘর নয়, উপযুক্ত মানুষ থাকলে তাকে একটা চাকরিও দেওয়া হবে। শুধু তাই নয়, তার মেডিকেল সমগ্র ব্যবস্থা, মেডিকেল সুব্যবস্থা দেওয়া হবে। আচ্ছা শুনেন, একটা বাচ্চা যদি স্কুলে পড়ে, তাকে এত ফ্যাসিলিটি দেওয়া হয়, এখন আপনি আর মাদ্রাসায় পড়াবা? এমন করলো, শুরু করলো, আস্তে আস্তে দেখা গেল মাদ্রাসায় আর ছাত্রই নাই। মাদ্রাসার ছাত্রগুলো ডাইভার্ট হতে হতে ইংরেজদের স্কুলে গিয়ে ভর্তি হতে লাগলো। আর মানুষ আস্তে আস্তে মাদ্রাসা থেকে তো সরলই, দেশপ্রেম ভুলে গেল। কেমনে মানুষকে মাদ্রাসা থেকে ডাইভার্ট করতে দেখুন। পরবর্তী শুধু তাতে শেষ হয় নাই, ওরা আরো আগিয়ে গেল, আরো এক ধাপ আগিয়ে গেল।
আরো এক ধাপ এগিয়ে গেল। এই মাদ্রাসায় যারা পড়াশোনা করবে, ওদেরকে ভালো কোনো সরকারি সুযোগ সুবিধা দেওয়া হবে না, যেভাবে আজকের গভর্নমেন্ট করছে। কিন্তু সর্বপ্রথম ওই দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা মাদ্রাসায় যারা পড়েছিল, ওরা ফতোয়া করেছিল, ফতোয়া দিয়েছে, আজ থেকে কোনো মুসলমানের বাচ্চারা ইংরেজি শিক্ষা করতে পারবে না। ইংরেজের স্কুলে যাওয়া ফতোয়া দিয়েছিলেন, ইংরেজের স্কুলে যাওয়া হারাম ফতোয়া দিয়েছিলেন, জানেন আপনারা? ইতিহাস খুঁজে দেখুন। মুসলমানেরা, আলিমেরা, ওই মূর্খ যাদেরকে বলো, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এই সাদা টুপি নিয়ে, দাড়িওয়ালা নিয়ে যারা ঘুরে, মূর্খ যারা বলি, ওরা ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দাবি করলো, আজ থেকে কোনো দেশের মানুষের কথা আমরা দাবি নিতে পারি না, অন্ততপক্ষে মুসলমানেরা ইংরেজি শিক্ষা করা হারাম। ইতিহাস খুঁজে দেখুন, এইভাবে ফতোয়া দিয়েছে। আজকে মুসলমানদেরকে হেয় করা হয়, আলিমদেরকে হেয় করা হয়, মাদ্রাসাগুলিকে ব্যান করার চিন্তা করা হয়। আজকে সবচেয়ে বড় ভুল হচ্ছে এই মাদ্রাসার পিছন থেকে সরকার সরে যাওয়া এবং মাদ্রাসাদেরকে অন্য চোখে দেখা হলো, ভারতের একটা পা ভেঙে দেওয়া হয়েছে। এটা হলো ভারতের সম্পদ, শুধু মুসলমানের সম্পদ নয়, এটা ভারতের সম্পদ। দেশপ্রেম শিক্ষাই দেওয়া হয় আমার দেশে, আমার মাদ্রাসাগুলায়। সুতরাং এই মাদ্রাসাগুলো আমাদের জরুরি। আল্লাহ পাক অন্ততপক্ষে যদি কোন আলেম, আপনি আলেম বানো, নবীজি বলেছেন, কোন আলেম, আপনি আলিম বনুন। ভাই সাহেব, আমি আলিম হতে পারলাম না, আও মুতাআল্লিমান, একজনকে আলিম বানান। আপনার বাচ্চা আছে, একটা বাচ্চা আলিম বানান। তাতেও যদি সম্ভব হয় না, আলিমরা যা বলে তা শোনো, আপনার বাচ্চাও নাই, কি করমু? আমার যদি বাচ্চা থাকতো মাদ্রাসায় দিয়ে, দারুস সুন্নাহ মাদ্রাসায় দিয়ে দিতাম, আজকে বাচ্চা নাই, কি করব? আলিমরা যা করে, যা বলে তা শুনি, তাও যদি সম্ভব হয় না, আলেমদেরকে মহব্বত করো। নবীজি বলেছেন, ফালা তাকুন খামিস ফাতুহলিক, পঞ্চমটা হয়ো না, বরবাদ হয়ে যাবা। মুসলমান, এই চিন্তা জীবনেও নিবা না যে আলিম হয়ে গেলে কেমনে খাইবে, কেমনে পড়বে, কেমনে চলবে। আপনারা দুনিয়ার দিকে তাকায় দেখো, দুনিয়া সৃষ্টি থেকে আজ পর্যন্ত কোরআনের পক্ষে যারা ছিল, এরা সর্বশ্রেষ্ঠ সুখী এবং কিয়ামত পর্যন্ত তারা শ্রেষ্ঠ সুখী থাকে। বলো সুবহানাল্লাহ। তাদের কাপড়ও ভালা, পোশাকও ভালা, সম্মানও শ্রেষ্ঠ, কিয়ামতের দিন শ্রেষ্ঠ মর্যাদা তাদের। সুতরাং আল্লাহ পাক পরওয়ারদিগার আলামিন অন্ততপক্ষে এই মাদ্রাসার প্রতি আমাদের সকলের নজর যেন রাখি, শুধু টাকা পয়সা দিয়ে নয়, অন্ততপক্ষে সবে নিয়ত করবা, অন্ততপক্ষে দেশের স্বার্থে, জীবনের স্বার্থে, সময় সংকীর্ণ বলতে পারলাম না, অন্ততপক্ষে কিয়ামতের দিন যেন উঁচু মর্যাদা নিয়ে যেন আল্লাহর সামনে দাঁড়াইতে পারি, এই চিন্তা নিয়ে একটা বাচ্চা আল্লাহর রাস্তায় দিবা। একটা বাচ্চা যদি আলিম বনে, নবীজি বলেছেন, নবীজি বলেছেন, একটা বাচ্চা যদি কারো আলিম বনে, কিয়ামতের দিন ওই সকল মা এবং পিতাকে আল্লাহ পাক জান্নাতের স্বর্ণের মুকুট পরাইয়া হাজার হাজার ফেরেশতারা নিয়ে যখন জান্নাতের দিকে রওনা হবে, হাশরবাসী মানুষরা বলবে, "আরে, কাকে এত সম্মান দিয়ে নেওয়া হচ্ছে?" কেউ বলবে নাকি জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, কেউ বলবে না, উনি তো ঈসা আলাইহিস সালাম, কেউ বলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। হাশর থেকে আওয়াজ আসবে, না, উনি মুসা আলাইহিস সালাম নয়, ঈসা আলাইহিস সালাম নয়, উনি কোনো জলিলুল কদর পয়গম্বর নয়, শ্রেষ্ঠ একজন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। সেই উম্মত একটা বাচ্চাকে আল্লাহর আলিম বানিয়েছিল, হাফিজ বানিয়েছিল। সেই আলিম এবং হাফিজের মা অথবা বাবা। বলো সুবহানাল্লাহ। সুতরাং আমি এমন এক মজলিসে কথা বলছি, যে মজলিসে আমার ভিতরের যে কথাগুলা অন্ততপক্ষে সুরাইয়া সিতারা থেকে নিয়ে সমুদ্রের তলদেশের যে জ্ঞানগুলা অর্জন করা সম্ভব, এই বাচ্চারা অন্ততপক্ষে তোমরা বুঝতে পারবা। তোমরা এমন একটা জীবনের পথের দিকে রওনা দিয়েছো, এমন একটা রশি ধরে দিয়েছো, যে রশির শুরুয়াত হয়েছে এই ময়দান থেকে, শেষ হবে জান্নাতুল ফেরদৌসে। বলো সুবহানাল্লাহ। শুধু তোমাদের নয়, তোমাদের পিতামাতা এবং আহল আহালকে নিয়ে তোমাদের স্থান হবে জান্নাতুল ফেরদৌস। এই কথা বলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলামিনের সামনে যা বললাম, তোমাদের সামনে কোরআন এবং হাদিস থেকে যা বললাম, আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।